তাহলে এই ঘর ফানিয়ে দেবো।
টাটা দাও। এটা আমরা কোথায় এসেছি? শেরপুর না, এটা বাঁকিপুর। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমরা বাঁকিপুরে রয়েছি। কি করবো ওটা?
আমি ঘর বানিয়ে দেবো। ঘর ঘর
হ্যাঁ, ঘর কি হবে? ঘর
ভিডিও করি।
ভিডিও হচ্ছে। টাটা দাও, টাটা দাও একটা।
তা আমি হাইতে ধরে আছে।
আমি ধরে থাকি, টাটা।
আমি আমি তুলবো, আমি তুলবো, আমি আমি তুলবো।
তুমি? হ্যাঁ, এই যে এই মুহূর্তে আমরা বাঁকিপুরে রয়েছি।
আমি
এটা আমার জন্মস্থান বাঁকিপুর, এই আরিশকে এনে সেখানে।
আমি
তো কি তুমি কাঁদছো কেন? তুমি মোবাইল নেবে? তা আচ্ছা, ভিডিওটা আগে করে নি।
আমি
এই যে ওই দেখো, কি কি করবে তুমি?
আমি এটা আমি
আচ্ছা ঠিক আছে, আমি একবার দেখে নি, সব সব দেখে দিই। এই দেখো,
দেখো
কি করছো তুমি ওখানে?
তাও কুত্তি টাওয়ার টাওয়ার খড় বেঁধে
কি করবা তুমি? ওটা
খড় করবো, খড়।
ঘর, ঘর বানাবে?
হ্যাঁ, আমি একটা টাওয়ার খড় আর টাওয়ার
কয়েকবার টাটা দিয়ে দাও একবার। এদিকে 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 আর একবার টাটা দিয়ে দাও। এই যে এই যে এদিকে আর একবার টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা
কি খেলছো তুমি?
খড়
ঘর।
দেখো একটা টাওয়ার, এই কি হয় দেখছি ও টাওয়ার, এটা ফুটো।
এই যাও যাও, পলু পোকা দেখি কামড়ে দিবে। এই দেখো পলু পোকা,
এই এই দেখ দিন আছে।
যাও যাও যাও, ধরো ধরো, এটা পলু পোকা। ভয় ভয় করছে পলু পোকা, হাত দেবে না। চাচা তাহলে ওদিকে ঘুরে আসছে ওখানে। চলো চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। শোনো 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 শোনো, চলো। কি ওটা মুরগি? হ্যাঁ চলো চলো এদিকে চলো। হ্যাঁ ওটা চলো। এই ঘন্টাখানেক আগে ভালো আছো? ওখানে এখানে ঘুরে বেড়াই, নদী দেখাই। চলো,
নদী এখন পানি নাই নদীতে।
হ্যাঁ চলো। মুরগি, হ্যাঁ আমরা আমরা নদী যাব আমরা।
আমি যাব, আমি পানিতে এখন যাব।
এই দেখো পুকুর, পুকুর দেখো, এই দেখো এই পুকুরের ধারে আমরা খেলতাম। চলো
লাঠি নে, লাঠি।
লাঠি, চলো নদী চলো, লাঠি পরে নেবো, চলো ওইদিকে নেবো।
লাঠি নেব।
হ্যাঁ লাঠি নেবো, আগে নদী চলো। চলো ব্রাহ্মণী নদী দেখি। হ্যাঁ চলো নদী দেখে আসি। আমরা হাব্বু করতাম নদীতে, জানো? চলো এইদিকে চলো, এইদিকে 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 নদী দেখবো গা। এই দেখো আর একটা কাউ গরু, এই দেখো, এই দেখো একটা গরু, এই দেখো। চলো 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 চলো, উঠে চলো উঠে চলো। বাবা এই দেখো ডাকছে, চলো।
চলো উঠে চলো। হ্যাঁ আস্তে আস্তে নদী, চলো চলো। এই দেখো, এগুলো কি দেখো তো, এগুলো কি দেখো, এই দেখো, এই দেখো কোয়া, এই দেখো পলু পোকা থেকে, এগুলো থেকে রেশম সুতো হয়। এই দেখো, বলেছ, এই যে এক দেড় ঘন্টা হয়ে গেল, ওকে নদী দেখাই। হ্যাঁ এটা কোয়া, এটাতে পলু পোকা থাকে, এটাতে শাড়ি হয়, জামা হয়। এই দেখো নাই তো, পানি নাই, ওয়াটার নাই, যা ফাঁকা, যা সব ফাঁকা তো, নদীতে কিছু নাই।
পানি কিনে দেবো, পানি। আমি পানি পানি কিনে দেবো।
হ্যাঁ তা নেই তো, কিছুই তো নাই।
আমি পানি একটু পানি মেলাতে পানি
হ্যাঁ আমরা এখানে দেখো হাবু করতাম, স্নান করতাম। এই যে
মেলাতে কিনে দেবো মেলাতে।
এই যে আমরা এখানে হাবু করতাম, দেখো নদী এটা।
আমি নাম
দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিও করি, ভিডিও করি। কিভাবে নামছো তুমি? এই যে টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও একটা।
টাটা।
ওরে বাবা রে, এই যে নদীটা একবার দেখে নি। এই যে ব্রাহ্মণী নদী, কোথাও জল নেই। হ্যাঁ হ্যাঁ ওখানে তো যাবো আমরা, আগে আগে দেখে নি, আগে দেখে নি, আগে দেখে নি। হ্যাঁ লাঠি নেব। এই উঁচু নিচু। এই যে আমরা এখানে স্নান করতাম জানো।
আবার
যাও যাও।
আবার নিচে যাবো নিচে।
হ্যাঁ
ওই
কোথায় যাচ্ছ? এই যে আমরা ওই পাড়ে চলে যেতাম জানো স্নান করে। আমরা সাঁতার কেটে, না ওটা নোংরা নোংরা কাদা আছে, যেও না, কাদা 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 কাদা, যেও না।
আমি আমি আব্বু আমি বলে দেবো আমি উইং
কোথায় এসছো বলে দাও তো, কোথায় এসছো বলে দাও তো ভিডিওতে বলে দাও, বলো বাঁকিপুরে এসছি।
আমি একা যাবো
হ্যাঁ বলো বাঁকিপুরে এসছি,
আমি
বলো বাঁকিপুরে এসছি বলো।
একা যাবো
কোনখানে? দেখে গোটাই দেখে নি কি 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 আছে দেখে নি সব।
একা যাবো। ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো
হুম, এই যে কি সুন্দর দৃশ্য পিছনে।
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো চলো
হ্যাঁ ম্যাঙ্গো, ম্যাঙ্গো পারবো গা।
ম্যাঙ্গো পে।
হ্যাঁ এটা আমরা ব্রাহ্মণী নদী দেখছি। এখানে আমরা হাঁপু করতাম জানো, আমরা আমরা স্নান করতাম, খেলতাম বেবিরা। হুম, আমরা সব আমরা জিজি ধরতাম এখানে, ফিশ, আমরা মাছ ধরতাম, অনেক কিছু ধরতাম আমরা। হুম, এই যে এইদিকে, এই দেখো পিছনে, এই যে নদী,
উঠে দে, আমি ম্যাঙ্গো পাইবো, আমি এখানে থাকবে, এখানে ম্যাঙ্গো থাকবে, আমি ম্যাঙ্গো উঠে দেবো, আমি ম্যাঙ্গো
উঠে যাব। হুম, চলো, উঠতে পারবে তুমি? উঠতে পারবে? উঠো, চলো উঠে চলো, পারবে? হুম, এদিকে এদিকে, এই দরজায় চলো। হ্যাঁ এই দরজায় চলো।
কোথায়
এটা এটা আমাদের বাড়ি, চলো।
কোথায় বাড়ি?
এটা বাড়ি তো, চলো। চাচুকে ডাকো,
চাচু
চাচুকে ডাকো। চলো এদিকে চলো, এদিকে চলো, এদিকে এদিকে, চাচুকে ডাকো, যাও।
মাঠ হলো,
ও হ্যাঁ ভেতরে আছে চাচু।
চলো হয়েছে। চাচুকে ডাকো, যাও চাচুকে ডাকো। হ্যাঁ যাও যাও, চাচুকে ডাকো, চাচুকে ডাকো, যাও চাচুকে ডাকো, চাচুকে ডাকো। আম নাই, আম নাই, চাচুকে ডাকো, যাও। এই যে, এই যে দাদা এসছে, দাদা এসছে। চল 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 চল। হ্যাঁ চলো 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 চলো।